আসসালামু আলাইকুম, Shimu kitchen সবাইকে স্বাগত জানাচ্ছি। আবারও হাজির হলাম আপনাদের সামনে নতুন আর একটা রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব পটল ভর্তার একটা রেসিপি। পটল ভর্তাটা আমরা নানাভাবে তৈরি করে খেয়ে থাকি, তবে এইভাবে যদি পটল ভর্তা তৈরি করে খাওয়া হয় তাহলে সত্যি বলছি স্বাদটা কিন্তু মুখে একদম লেগে থাকার মতো, আর টেস্টটাও অন্যরকম আসে। আর এই ভর্তাটা যদি আপনারা পাটায় করে নিতে পারেন তাহলে তার কোনো কথা নেই, স্বাদের কথা আর কি বলবো। তো চলুন কথা না বাড়িয়ে আমরা ভর্তাটি তৈরি করে নিই। তবে রেসিপিতে যাওয়ার আগে আবারও বলছি, এই ভিডিওটি যদি আপনাদের সবার ভালো লাগে তাহলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি লাইক এবং ফলো দিয়ে আমার পাশে থাকবেন। তো চলুন আমরা ভর্তাটি শুরু করি। এর জন্য প্রথমে এখানে আমি চার পিস পটল নিয়ে নিয়েছি, আর পটলের উপরে যে খোসাটা আছে সেটা ছুরির সাহায্যে জাস্ট এইভাবে হালকা করে একটু আঁচড়ে বা ছিলে নেব, যাতে উপরের স্কিনটা দেখুন এটা ঠিক কীভাবে উঠে যাচ্ছে। এই কাজটা আপনারা ছুরি বা বটির সাহায্যেও করতে পারেন, কিংবা সবজি কাটার দিয়ে পিলার দিয়েও করতে পারেন। আমি চারটে পটলেই একভাবে খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এবার মুখের এবং পেছনের বোটাগুলো কেটে নিচ্ছি ছুরির সাহায্যে। আমি সবগুলো পটলের বোটার অংশটা কেটে নিচ্ছি। আমার পটলগুলোর বোটার অংশ কাটা হয়ে গেছে। এবার এগুলো ছুরির সাহায্যে আমি দুই খণ্ড করে নিচ্ছি। আপনারা চাইলে চার খণ্ডও করতে পারেন। আমি পটলগুলো এভাবে কেটে নিচ্ছি। এবার পটলের গায়ে এইভাবে একটু লম্বা করে দাগ দিচ্ছি। আপনারা চাইলে আড়াআড়িভাবেও দাগ দিয়ে নিতে পারেন। এইভাবে দাগ দিয়ে নিলে পটলটা দ্রুত সেদ্ধ হয়ে যাবে। এভাবে দাগ দিয়ে নিয়ে পটলগুলো ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে একটা ছড়ানো প্লেটে নিয়ে নেব। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী এভাবে দাগ কেটে নিতে পারেন বা ছোটো ছোটো টুকরো করেও কাটতে পারেন। আমি একটা প্লেটের উপরে নিয়ে নিয়েছি। এবার এর উপরে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ, তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো। লবণ এবং হলুদ গুঁড়োটা পটলের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আপনারা চাইলে শুধু লবণ দিয়েও ভাজতে পারেন, সেক্ষেত্রে ভর্তার কালারটা একদম সবুজ থাকবে। আমি লবণ এবং হলুদটা হাত দিয়ে ভালোভাবে ডলে ডলে পটলের সঙ্গে মিশিয়ে নিয়েছি। এবার চুলায় একটা কড়াইতে এক টেবিল চামচ সরিষার তেল দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে লবণ হলুদ মেখে রাখা পটলগুলো দিয়ে দিচ্ছি। এই ভর্তায় সবসময় সরিষার তেল ব্যবহার করবেন। সরিষার তেল ব্যবহার করলে কিন্তু ভর্তার আসল টেস্টটা পাওয়া যায়। আমি সবগুলো পটল দিয়ে দিয়েছি। এবার একটা ঢাকনা দিয়ে চুলার লো আছে এটাকে ঢেকে উল্টে পাল্টে ভেজে নেব। আমি ঢাকনাটা উঠিয়ে দিচ্ছি। একটা সাইড হয়ে গেলে এটাকে আমি উল্টে অপর সাইডটা ভাজতে দেব। এইভাবে উল্টে পাল্টে আমি দুটো সাইডে খুব ভালোভাবে ভেজে নেব। একটা সাইড উল্টানো হয়ে গেলে আবারও ঢাকা দিয়ে এটাকে ঢেকে সেদ্ধ করতে হবে। ঢেকে দিলে কী হয়, এই জিনিসটা দ্রুত সফট হয়ে যায়। দেখুন আমার পটলগুলো কিন্তু প্রায় ভাজা হয়ে গেছে।
সেদ্ধ হয়ে গেছে। এবার এগুলো আমি তেল থেকে উঠিয়ে নিচ্ছি। পটলগুলো উঠিয়ে নিয়ে এই কড়াইতে আমি আরও এক টেবিল চামচ সরিষার তেল দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে হাফ চা চামচ কালো জিরা দিয়ে দিচ্ছি। কালো জিরাটা দিয়ে হালকা একটু নেড়ে চেড়ে দেবো। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা কাঁচা মরিচ, পেঁয়াজ এবং রসুন। এখানে আমি চার থেকে পাঁচটা কাঁচা মরিচ মাঝখান থেকে একটু চিড়ে দিয়েছি, একটা বড় সাইজের পেঁয়াজ দিয়েছি এবং আট থেকে দশ কোয়া রসুন দিয়েছি। দিয়ে এটাকে একটু ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেব যতক্ষণ না এটা সেদ্ধ হয়ে যায়। আমার এগুলো ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো সামান্য একটু ধনে পাতা। ধনে পাতাটা দিয়ে কয়েক সেকেন্ড নেড়ে চেড়ে আমি চুলাটা বন্ধ করে দেবো। ধনে পাতা দিয়ে খুব বেশি সময় নাড়াচাড়া করার দরকার নেই, তাহলে কিন্তু ধনে পাতার ঘ্রাণটা নষ্ট হয়ে যাবে। আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। এবার এই পেঁয়াজ মরিচ ভাজাটা আমি তুলে নিচ্ছি। তুলে পটল এবং পেঁয়াজ মরিচ ভাজাটা ঠান্ডা হয়ে গেলে একটা শিলপাটার উপরে আমি এগুলো সব নিয়ে নিয়েছি। আমি আজকের এই ভর্তাটা শিলপাটায় করব, আপনারা চাইলে ব্লেন্ডারেও করতে পারেন। তবে আমার কাছে কেন জানি মনে হয় শিলপাটায় করলে যেন ভর্তার আসল টেস্টটা পাওয়া যায়। তবে ব্লেন্ডারে করলেও কিন্তু কোনো সমস্যা নেই, যাদের হাতের কাছে শিলপাটাটা নেই তারা চাইলে ব্লেন্ডারেও এটা করতে পারেন, এতেও কিন্তু টেস্টটা অনেক ভালো আসবে। এটাকে আমি দুইবার বেটে নেব। প্রথমে একবার বেটে নিচ্ছি, তারপরে এটাকে আমি আবারও বেটে নেব। দেখুন আমি একবার বেটে নিয়েছি, এটা কিন্তু একদম মিহি বাটা হয়নি, এজন্য এটাকে আমি আরও একবার বেটে নিচ্ছি। এবার এর মধ্যে আমি স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেবো। এই ভর্তায় কিন্তু আমরা পটলটা ভাজার জন্য সামান্য একটু লবণ ব্যবহার করেছিলাম। এবার এখানে আমরা ভর্তাটা টেস্ট করে তারপর লবণটা দিয়ে আবারও মিশিয়ে এটাকে আরও একবার বেটে নিচ্ছি। এইভাবে বাটলেই ভর্তাটা একদম মিহি হবে, আর এই ভর্তাটা কিন্তু মিহি হলে খেতে বেশি ভালো লাগে। আমার ভর্তাটা বাটা হয়ে গেছে। এই পর্যায়ে আপনারা যদি ভর্তার টেস্টটা আরেকটু বাড়াতে চান তাহলে একটু কাঁচা পেঁয়াজ এবং সরিষার তেল দিয়ে মেখে নিতে পারেন। আমি যেহেতু কাঁচা পেঁয়াজের গন্ধটা পছন্দ করছি না, এর জন্য এখানে আমি কাঁচা পেঁয়াজটা দিইনি। তবে কাঁচা পেঁয়াজটা দিলে কিন্তু টেস্টটা অনেক ভালো আসে। আমি এই ভর্তাটা পরিবেশন করে নিয়েছি, আশা করছি সবার খুব ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।